গ্রাম থেকে পড়ে বুয়েট ঢাবিতে চান্স, এত সহজ? অনলাইনে পড়ে কয়জন বুয়েটে চান্স পাইছে? এ প্লাস নাই, আবার মেডিকেলের স্বপ্ন দেখ। ও অনলাইন, এখানে তো সব ফাঁকিবাজরাই পড়ে।
আমাদের একাডেমিক লাইফে এই টাইপের কথা অনেকেই বলেছে। এই কথা শুনে কেউ কেউ হাল ছেড়ে দিয়েছে, আবার কেউ সর্বোচ্চ চেষ্টা দিয়ে সফল হয়েছে।
আলামিন পটুয়াখালী থেকে Shikhoতে পড়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টে একশো সতেরোতম হয়েছে। Shikho'র ইঞ্জিনিয়ারিং প্লাস ঢাবি ক ইউনিট অ্যাডমিশন প্রোগ্রামে পড়েই বুয়েট, ঢাবি, কুয়েট, চুয়েট বাজিমাত করেছে মেরাজ।
আমি বলবো আমি সফল হয়েছি।
না, আমরা সফল হয়েছি।
এইচএসসি চব্বিশ ব্যাচের ভর্তি যুদ্ধে Shikho অ্যাডমিশন প্রোগ্রাম থেকে শুধু আলামিন আর মেরাজ নয়, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল সহ দেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে পাঁচশোরও বেশি শিক্ষার্থী।
আর Shikho অ্যাডমিশন প্রোগ্রামের দ্বিতীয় বছরে এবার আমাদের লক্ষ্যটা আরো বড়।
এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের ভর্তি যুদ্ধের বেস্ট প্রিপারেশনের জন্য ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি ক খ ইউনিট কোর্সের পাশাপাশি এবার আমরা নিয়ে এসেছি BUET Dhabi medical pass এবং আঠারো বছর পর্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মেন্টরদের সাথে তোমার স্বপ্নটা পূরণে আজই চলে আসো Shikho'র অ্যাডমিশন প্রোগ্রামে।
medical admission program.
আলামিন এবং মেরাজের মতো তোমাকেও ভর্তি যুদ্ধে জয়ী করতে আমাদের তৈরিকৃত সকল কোর্সে পাচ্ছ সম্পূর্ণ social media distraction free Shikho অ্যাপে লাইভ ইন্টারেক্টিভ ক্লাস।
আঠারো বছর পর্যন্ত অভিজ্ঞ শিক্ষকদের লেখা নির্ভুল প্রিন্টেড বই।
সর্বাধিক পূর্ণাঙ্গ মডেল টেস্ট ছাড়াও আছে ডেইলি, উইকলি ও মান্থলি টেস্ট,
অ্যাডমিশন টেস্ট ও অ্যাডভান্স প্রশ্ন সলভিং এর রেকর্ডেড ভিডিও। প্রতিটা টেস্ট শেষে অল বাংলাদেশ র্যাঙ্কিং এর মাধ্যমে সারা দেশে তোমার অবস্থান জেনে প্রস্তুতি নেওয়ার সুযোগ।
আর যে কোনো ডাউট সলভিং এর জন্য one to one doubt solving session.
এবার তুমি দেশের যে প্রান্তেই থাকো, তোমার বুয়েট, ঢাবি কিংবা মেডিকেল ভর্তির স্বপ্নপূরণে আমরা তোমার সাথেই আছি সব সময়।
তোমার স্বপ্ন পূরণের ক্ষুধা আর চেষ্টাটা যদি শক্তিশালী হয়, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না।
আর আমরা কথা দিচ্ছি, তোমার স্বপ্ন পূরণে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না।
তাই আর দেরি না করে আজই চলে আসো Shikho'র অ্যাডমিশন প্রোগ্রামে।
চলো একসাথে ভর্তি যুদ্ধটা জয় করি।